রাশিয়া তথা সোভিয়েত ইউনিয়ন ছিল একসময় বিশ্বের অন্যতম পরাশক্তি, যার সামরিক এবং অর্থনৈতিক প্রভাব সুদূর প্রসারী ছিল। কিন্তু 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে দেশটি আর কখনও আগের অবস্থায় ফিরে যেতে পারেনি। সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক দুর্বলতা আরও প্রকট হয়ে উঠছে। প্রশ্ন হলো, রাশিয়া কি ক্রমাগত দুর্বল হয়ে পড়ছে, নাকি এটি শুধু একটি সাময়িক সংকট? আজকে আমরা বিশ্লেষণ করব রাশিয়ার অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি, জনসংখ্যাগত চ্যালেঞ্জ এবং সামরিক বাহিনীর সংস্কারের অভাবের কারণে দেশটি কীভাবে পিছিয়ে পড়ছে ক্রমাগত। সোভিয়েত ইউনিয়নের পতন এবং রাশিয়ার অবক্ষয়ের সূচনা। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর রাশিয়া ব্যাপক রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে পড়ে। 90-এর দশকে দেশটি প্রায় দেউলিয়াই হয়ে গিয়েছিল। শিল্প এবং প্রযুক্তির ব্যাপক পতন ঘটে। সামরিক বাহিনীর বাজেট সংকুচিত হয়, যার ফলে গবেষণা এবং উন্নয়ন বন্ধ হয়ে যায়। যদিও 2000-এর দশকে দেশে তেলের মূল্য যদিও 2000-এর দশকে তেলের উচ্চ মূল্যের কারণে অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়ায়, তবে এই প্রবৃদ্ধি ছিল সাময়িক। আজকের বাস্তবতায় রাশিয়ার সেই পতনের ছায়া থেকে এখনও বের হতে পারেনি। রাশিয়ার অর্থনৈতিক দুর্বলতা, নিষেধাজ্ঞার ধাক্কা। 2014 সালে ক্রিমিয়া দখলের পর থেকেই পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2022 সালে ইউক্রেনে আক্রমণের পর নিষেধাজ্ঞার মাত্রা আরও তীব্র হয় এবং রাশিয়ার উপর প্রায় 24,000 নিষেধাজ্ঞা দেওয়া হয়। রাশিয়ার জিডিপি হ্রাস পেতে শুরু করে, রুবলের মান কমে যায়, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যায়। রাশিয়া এখন প্রায় একঘরে হয়ে পড়েছে, শুধুমাত্র চীন এবং ভারতের সঙ্গে বাণিজ্যের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। উন্নত প্রযুক্তি আমদানির সুযোগ কমে গেছে, যা সামরিক ও বেসামরিক শিল্পকে পিছিয়ে দিচ্ছে। প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়া, 21 শতকের যুদ্ধে 20 শতকের অস্ত্র। রাশিয়ার প্রযুক্তি খাত বর্তমানে ব্যাপক সংকটে রয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে আধুনিক চিপ ও কম্পিউটার সিস্টেম আমদানি করতে পারছে না। রাশিয়ার যুদ্ধবিমান, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র সোভিয়েত আমলের প্রযুক্তির উপর নির্ভরশীল। চীনা ও পশ্চিমা দেশগুলো যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ড্রোন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, সেখানে রাশিয়া প্রচলিত অস্ত্রের উপর নির্ভরশীল। রাশিয়ার সুখোই নিয়ে যতই প্রচারণা চালানো হোক না কেন, বাস্তবে দেখা গেছে এর প্রযুক্তি বেশিরভাগ পুরনো কাঠামোর উপর দাঁড়িয়ে রয়েছে। সামরিক সংস্কারের অভাব, পুরনো অস্ত্রের নির্ভরতা। রাশিয়ার সামরিক বাহিনীর বড় একটি সমস্যা হলো এটি এখনও সোভিয়েত আমলের অস্ত্র ও কৌশলের উপর নির্ভরশীল। রাশিয়ার প্রধান ট্যাঙ্কগুলো হচ্ছে T-72, T-80 এবং T-90-র মতো ট্যাঙ্ক। এগুলো মূলত সোভিয়েত আমলে তৈরি করা হয়েছিল এবং বর্তমানে ইউক্রেনের পশ্চিমা অস্ত্রের সামনে টিকতেই পারছে না। রাশিয়ার বিমান বাহিনী সুপারসনিক যুদ্ধবিমান তৈরি করতে ব্যর্থ হচ্ছে। ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারে রাশিয়া এখনও পিছিয়ে। এই পরিস্থিতিতে দেখাই যাচ্ছে পশ্চিমা দেশগুলোর আধুনিক প্রযুক্তির বিরুদ্ধে রাশিয়ার সোভিয়েত আমলের অস্ত্র কার্যকরভাবে লড়াই করতে পারছে না।
জনসংখ্যাগত সংকট, সৈন্য সংকট ও অভিবাসন সমস্যা। রাশিয়ার জন্মহার অনেক কম এবং দেশটির জনসংখ্যা দ্রুতই কমছে। তরুণ জনগোষ্ঠীর অভাবে সেনাবাহিনী নতুন সৈন্য যোগ করাও কঠিন হয়ে পড়ছে। ইউক্রেন যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে রাশিয়া বাধ্যতামূলক সৈন্য নিয়োগ দিচ্ছে, যা তরুণদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে। অনেক রাশিয়ান তরুণ দেশ ছেড়ে পালাচ্ছে, যাতে যুদ্ধের জন্য বাধ্যতামূলক নিয়োগ এড়ানো যায়। এটি স্পষ্ট করে যে ভবিষ্যতে রাশিয়া জনশক্তির দিক থেকে আরও দুর্বল হতে পারে। নৌবাহিনীর দুর্বলতা, আধুনিক যুদ্ধজাহাজের অভাব। রাশিয়ার নৌবাহিনী এখনও সোভিয়েত আমলের পুরনো যুদ্ধজাহাজের উপর নির্ভরশীল। পশ্চিমা দেশগুলো যেখানে অত্যাধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার ও স্টেলথ ডেস্ট্রয়ার তৈরি করছে, রাশিয়া সেখানে যুদ্ধজাহাজ বানাতে পারছে না নতুন করে। 2022 সালে কৃষ্ণসাগরে রাশিয়ার প্রধান যুদ্ধজাহাজ মস্কোভা ডুবে যায়, যা দেশটির সামরিক দুর্বলতার প্রমাণ। এটি দেখিয়ে দেয় যে আধুনিক সমুদ্রে রাশিয়ার প্রতিযোগিতার সামর্থ্য কমে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধ রাশিয়ার সামরিক দুর্বলতা উন্মোচিত। ইউক্রেন যুদ্ধের শুরুতে মনে করা হয়েছিল রাশিয়া খুব দ্রুতই কিয়েভ দখল করে ফেলবে, কিন্তু বাস্তবে দেখা গেল রাশিয়ার সেনাবাহিনী রসদ সংকটে রয়েছে। ইউক্রেন পশ্চিমা অস্ত্র রাশিয়ার পুরনো অস্ত্রকে পরাজিত করতে সক্ষম হয়েছে। রাশিয়ার সেনারা দুর্বল মনোবল নিয়ে লড়ছে এবং অনেক সৈন্য যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছে। রাশিয়া প্রায় পুরনো অস্ত্র 1960 এবং 70 সালের ট্যাঙ্ক পুনর্ব্যবহার করছে, যা দেখিয়ে যায় যে তাদের অস্ত্র ভাণ্ডারের সংকট চলছে। এই যুদ্ধের ফলে প্রমাণিত হয়েছে যে রাশিয়ার সামরিক বাহিনী আসলে যতটা শক্তিশালী মনে করা হতো, বাস্তবে তারা ততটা শক্তিশালী নয়। রাশিয়ার ভবিষ্যৎ কী? রাশিয়া বর্তমানে একটি কঠিন সময় পার করছে, যেখানে অর্থনীতি, প্রযুক্তি, সামরিক খাত ও জনসংখ্যার সংকট সবকিছু মিলিয়ে দেশটি ক্রমাগত দুর্বল হয়ে পড়ছে। যদি রাশিয়া সামরিক এবং অর্থনৈতিক সংস্কার না করে, তাহলে এটি আরও সংকটের মুখে পড়বে। প্রযুক্তিগত উন্নতি ছাড়া আধুনিক যুদ্ধক্ষেত্রে রাশিয়ার টিকে থাকা কঠিন। চীন ও ভারতের মতো মিত্রদের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়লে রাশিয়া নিজের স্বাধীন পররাষ্ট্রনীতি অবস্থান থেকে আরও পিছিয়ে পড়বে। পরিশেষে বলাই যায়, রাশিয়া আজ আর সেই সোভিয়েত ইউনিয়নের মতো শক্তিশালী নেই। দেশটি কি আবার ঘুরে দাঁড়াতে পারে, নাকি এটি আরও দুর্বল হয়ে পড়বে, ভবিষ্যতই বলে দেবে তাদের অবস্থা কী।